ঘূর্ণিঝড়ের কারণে দেখেন একজন অসহায় বৃদ্ধর এমন একটা ঘর ভেঙে গেছে, যা কিনা এখন পর্যন্ত ওনার থাকার কোনো বাসস্থান নাই। দর্শক, এমন একটা বিষয় দেখে আমি রীতিমতো হতভম্ব হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার ঘরটি একদম ভেঙে মানে বাতাসে সবকিছু উড়িয়ে নিয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, একটু এদিকে আসেন, এখন পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন আমরা যেমনটা দেখতে পাচ্ছি উপরে ফ্যান জ্বলতেছে আর ছোট্ট একটা বাতি জ্বলতেছে। আর এই যে অসহায় বৃদ্ধ এখানেই যেমনটা আপনি দেখতে পাচ্ছেন ওনার হাত পাও কাঁপতাছে, যেমনটা আমরা দেখতে পাচ্ছেন উনি এভাবে অসহায়ের মতো পড়ে আছে। দেখেন, এই যে কিছুদিন আগে আপনারা হয়তোবা দেখেছিলেন ভোলার বেশ কয়েকটা অঞ্চলে কিন্তু একেবারে ভেঙে চুরে গেছে। এখন আমরা যে জায়গায় অবস্থান করছি ভোলা জেলার দৌলতখান উপজেলার সাত নং ওয়ার্ড কি ইউনিয়ন ভবানীপুর কিন্তু এখন আমরা অবস্থান করছি। দেখতে পাচ্ছেন আমরা এই যে যে বৃদ্ধ রয়েছে, এই বৃদ্ধর সঙ্গে একটু কথা বলতে চাই, একটু এদিকে আসেন। আমরা, আপনার নাম কি?
আমার নাম তাসনুর।
আপনার নাম তাসনুর।
যে
আপনার ছেলে সন্তান নাই?
আছে যে থাকে, এরা
কোথায় থাকে?
থাকে, হ্যাঁ ধরেন মাইসের জায়গা থাকে গদ্য।
আপনি এখানে এত কষ্ট করে থাকতে পারতেছেন?
যে স্যার।
মানে এখান থেকে থাকার মতো আর কোনো বাসস্থান?
না যে না যে থাকার মতন আর জায়গা আমার নাই যে স্যার।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি এই এলাকায় আছিল স্যার।
কত বছর যাবত এখানে থাকতেছেন?
আসি যে স্যার তিরিশ চল্লিশের বেশি হইবে যে।
মানে তিরিশ থেকে চল্লিশ বছর যাবত আপনি এখানে বসবাস করতেন, কিন্তু কোনো সময় ভাঙে নাই,
যে স্যার। ভাঙ্গে নাই স্যার, এবারই ভাঙছে যে।
এবারে ভেঙে গেছে।
যে স্যার,
আমরা দেখতে পাচ্ছি আপনার এই ছাগলগুলা কার?
মানুষের যে
মানুষের ছাগল আপনার মানে লালন পালন?
যে লালন পালন করি, হ্যাঁ হ্যাঁ করে দিলে হেরা কিছু দেয় যে আমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা যেমনটা দেখেন, একটু এদিকে আসেন, আমি যেমনটা দেখতে পাচ্ছি দেখেন এই অসহায় বিদ্যার এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই, এই যে দেখেন, একটু এদিকে আসেন, এখানটা একদম ভেঙে ছুঁড়ে লন্ডভন্ড হয়ে গেছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু একেবারে একেবারে নদীর পাশেই কিন্তু যে এই বিদ্যার অবস্থাটা আমরা যেমনটা দেখতে পাচ্ছি। আপনি আপনি কি অসুস্থ?
যে স্যার, আমার এই এই রোগ আছে।
ছাগলটা একটু টান দেন তো। আপনি অসুস্থ?
যে স্যার, আমার স্যার প্রেশার আছে, এরপর অন্য রোগ আছে।
কি হয়েছে আপনার?
এই রোগের জন্য আমি কাঁপি, যদি ওষুধ খাইতারি তো ভালো থাই, আর নাই তো এরমই থাই।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই লঞ্চের কাছে থায়, ঢাকার লঞ্চের কাছে থায়। এই দুইটা একটা ব্যাগ যদি মানুষের উঠাইতারে।
মানে ও মানে ওনার স্বামী হচ্ছে এই যে এখানে একটা ঘাট রয়েছে, সে ঘাটের এখানে কুলি কাজ করে আর কি, নাকি?
যে স্যার, যে
মানে সেই টাকার উপার্জন দিয়ে আপনার সংসার চলে।
যে সেই জায়গায় টিয়া দিয়ে চলে যায়।
এখন খাবার দাবার আপনার কষ্ট হচ্ছে না?
কষ্ট যে স্যার, আমার ব্যাগ ফদে কষ্ট, খাবার কষ্ট, থাকার কষ্ট, ব্যাগ ফদেই কষ্ট।
আচ্ছা, আপনি এখন যে ভেঙে গেছে, আপনি তো কোথাও যেতে পারছেন না, বা সরকার পক্ষ কোনো লোক টোক এসেছে?
যে না যে স্যার, এসেছে ওই যে আয়া চাল দুগা দিছে স্যার, যে মানে বিশ কেজি হইব।
চাল দিছে? কতটুক চাল দিছে? বিশ কেজি হবে। এখানে আমরা গ্রামের অনেকেই রয়েছে, আমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছি যে আপনিও নিজেও দেখলেন যে একজন বৃদ্ধ এখানে বসে বসে কাঁপছে কাঁপতেছে, ঘর বাড়ি ভেঙে গেছে। আসলে সরকার পক্ষ কোনো লোক এসেছে?
জি, সরকার পক্ষ এখন বর্তমান আমাদের এই যে বিএনপির যারা মোটামুটি দেখাশোনা করে ওনারা ইউনিয়ন পরিষদের মেম্বার এসে, চেয়ারম্যান এসে, আওয়ামী লীগের যিনি যিনি সাবেক চেয়ারম্যান উনিও এখানে আসছে, এসে দেখে শুনে যতটুকু যা করার করছে। তো আমি যতটুকু জানি বা দেখছি বা আমি নিজেও পাইছি, দশ কেজি করে চাল দিছে এক নামে।
কিন্তু চাল তো বিষয়, কিন্তু এখানে উনি যে এত কষ্ট করে থাকতেছে, ওনার তো থাকার মতো একটা বাসস্থান দরকার আছে।
বাসস্থান করে দেওয়ার মতন আমাদের টিউনিশা পার্সেল অ্যাসিডেন্ট আসছে, এরা দেখে শুনে গেছে। এখন পরবর্তী এদের নাম লিখছে, কিন্তু পরবর্তী এই নাম বা এদের জন্য কী কার্যকর হয় সেটা এখনও আমি জানি না, না হওয়া পর্যন্ত যদি আসে তাহলে দেখতে পারবো।
আচ্ছা, আপনার কি কোনো বিকাশ নাম্বার টাম্বার আছে? বিকাশ নাম্বার টাম্বার নাই না? আচ্ছা, আমরা চেষ্টা করব এখানে একজনের দায়িত্ব হয়ে যে ওনাদের যদি বিকাশ নাম্বার থাকে, যদি আপনারা পারেন এই বৃদ্ধকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আপনারা দেশ ও প্রবাস থেকে কিন্তু এই মুহূর্তে ভিডিওগুলো আমরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেটা অবশ্যই জানি। তবে এই বৃদ্ধকে একটু সহযোগিতা করেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে হয়তোবা এই বৃদ্ধ ওনার যে ঘরটা ভেঙে গেছে একটু নির্মাণ কাজ করতে পারবে।